নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি বিকাশ নার্সারিতে, আর এখানে আমি রেডি গামলার গাছ নিতে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকাশদার গাছগুলোতে, রেডি গাছগুলোতে কি সুন্দর ফল ধরে রয়েছে। আর এটা নতুন কিছু নয়, আর গাছ পাগল মানুষরা বিকাশ নার্সারি চেনে না এমনটা নয়। আর এক একটা গাছে কি পরিমাণ ফল ধরে রয়েছে, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, একশো, একশো প্লাসও ফল থাকে অনেক সময়। তো বন্ধুরা, যারা যারা ভাবছেন বাড়ির উঠোনে বা বাড়ির ছাদে একটা বেশ সুন্দর ফল ধরা গাছ রাখবেন বা এরকম টপ সেটিং গাছ একটা কিনবেন, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা বিকাশ নার্সারি থেকে কিনুন। তার কারণ বন্ধুরা, আপনারা অনেক সময় অন্যান্য ভিডিওর মাধ্যমে দেখে থাকবেন বিকাশদার এই গামলার গাছগুলোতে এক একটা গাছেতে একশো, একশো প্লাস ফল থাকে। তো বিশেষ করে সেই সমস্ত গাছগুলো অ্যালেমা রুটস্টক অথবা রংপুর লাইম রুটস্টকে থাকে, কেননা বাতাবির তুলনায় অ্যালেমা অথবা রংপুর লাইম রুটস্টকে সবথেকে বেশি ফলন হয়। তো গাছের রেঞ্জগুলো একটু বলি, দু হাজার থেকে শুরু, দু হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম রেঞ্জে পেয়ে যাবেন। আর সেই সাথে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন।